ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। হ্যাঁ, কেউ যদি সত্য মিথ্যা বুঝার পরে, হক বাতিল বুঝার পরে কেউ যদি বাতিলটাকে গ্রহণ করে, মিথ্যাটাকে গ্রহণ করে, কোনটা আল্লাহর পথ, কোনটা শয়তানের পথ, এটা বুঝার পরে কেউ যদি শয়তানের পথ গ্রহণ করে, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, এই ধরনের জালেমদের জন্য, এই ধরনের নাফরমানদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন পীড়াদায়ক প্রজ্বলিত অগ্নিকুণ্ডলীর জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। ইন্না আ'তাদনা, আমি প্রস্তুত করে রেখেছি, লিয-যালিমিনা, ওই ধরনের জালেমদের জন্য, নার, কঠিন পীড়াদায়ক জাহান্নামের অগ্নিকুণ্ডলী তাদের জন্য রেখে দিয়েছি। আহাতা বিহিম সুরাদিকুহা, এই সমস্ত জালেমেরা যখন জাহান্নামে প্রবেশ করবে, আহাতা বিহিম সুরাদিকুহা, জাহান্নামের অগ্নিকুণ্ডলী তাদেরকে গ্রাস করে ফেলবে, অগ্নিকুণ্ডলী তাদেরকে বেষ্টনে দিয়ে ফেলবে। কারা? যারা সত্য মিথ্যা বুঝার পরে মিথ্যাটাকে গ্রহণ করেছে, যারা হক বাতিল বুঝার পরে বাতিলটাকে গ্রহণ করেছে, কোনটা আল্লাহর পথ, কোনটা শয়তানের পথ, এটা বুঝার পরেও শয়তানের পথ গ্রহণ করেছে, কোনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আর কোনটা আবু জাহেলের আদর্শ, এটা বুঝার পরেও কেউ যদি আবু জাহেলের আদর্শ গ্রহণ করে, আহাতা বিহিম সুরাদিকুহা, জাহান্নামের অগ্নিকুণ্ডলী তাদেরকে গ্রাস করে ফেলবে, তাদেরকে বেষ্টনী দিয়ে ফেলবে। ওয়া ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি, জাহান্নামের মধ্যে এই ধরনের জালেমরা যখন প্রবেশ করবে, যারা দুনিয়ার মধ্যে সত্য মিথ্যা বোঝার পরে মিথ্যাটাকে গ্রহণ করেছে, হক বাতিল বোঝার পরে বাতিলটাকে গ্রহণ করেছে, এই জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, তাদের কলিজা শুকিয়ে যাবে, জ্বালাইয়া জ্বালাইয়া তাদের সমস্ত দেহকে আঙ্গার বানানো হবে, কয়লা বানানো হবে, আবার নতুন নতুন চামড়া, নতুন নতুন দেহ সৃষ্টি করে দেওয়া হবে। ঠিক সেই মুহূর্তে ওয়াইয়াস্তাগীসু, তারা যখন একটু পানি চাইবে, একটু পানি দাও, একটু পানি দাও, জাহান্নামের রক্ষী ফেরেশতাদের কাছে একটু পানি চাইবে, ওয়াইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলে, ঠিক ওই মুহূর্তে জাহান্নামের রক্ষী ফেরেশতারা তাদেরকে ধাতু গলানো পানি দেওয়া হবে, লোহা গলানো পানি, তামা গলানো পানি। এই তামা গলানো, লোহা গলানো পানি, ধাতু গলানো পানি তাদেরকে দিবে খাওয়ার জন্য।
বিমাইন কাল মুহলে, এই ধাতু গলানো পানিগুলা যখন তাদের সামনে আনবে, ইয়াশবিল বুজুহা, তাদের মুখমণ্ডল ঝলসে যাবে, খাইতে পারবে না, পান করতে পারবে না, পান করার সময় নাই, শুধু সামনে আনবে। ইয়াশবিল বুজুহা, তাদের মুখমণ্ডল ঝলসে যাবে, একদম ঝলসে যাবে। বিইসা শারাব, কারণটা কি? এই পানিটা খুবই নিকৃষ্ট, খুবই উত্তপ্ত, খুবই গরম, খুবই টকবগে পানি। বিইসা শারাবু, খুবই নিকৃষ্ট পানি, এই জন্য তাদের মুখমণ্ডল ঝলসে যাবে। ওয়াসাআত মুরতাফিকা, আর সে জাহান্নামটাও নিকৃষ্ট, জাহান্নামটাও অত্যন্ত নিকৃষ্ট জায়গা। এই জাহান্নামটাও ভালো জায়গা নয়, এটা আরামের জায়গা নয়, এটা অনেক কষ্টের জায়গা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ, এইরকম জাহান্নাম আমাদেরকে দেখাইও না। বলেন আমিন।